আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে আমি মালিকের দিকে ফিরতে হবে, একদিন আমার দিকে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা বাবা? এ বাপজানেরা, বলতেছিলাম ওই যে কবর, যে কবরে সকলকে একদিন শুইতে হবে, সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এই কবর যদি আমি আপনি শান্তিতে থাকতে চাই, যদি কবরটা শান্তির জায়গা বাবা বানাইতে চাই রে, তাহলে আমার আপনার মালিকের হুকুম মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জিন্দেগি মেনে এরপরে যদি ঈমান নিয়ে কবরে যায়, তাহলে ওই কবরটা আমার আপনার জন্য হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আর যদি বিনা আমলে কবরে চলে যায়, কোনো ভয় থাকবে না রে বাবা। তাকায় দেখো না যুবক, কত দুর্ঘটনায় হুন্ডা বাইক অ্যাক্সিডেন্টের জায়গায় ডেড হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই যুবকের তো কত আশা ছিল, সে বাঁচবে, কত কিছু করবে, কত কিছু আশা বুকে নিয়েছিল, কিন্তু তার হায়াতের জিন্দেগির মাপকাঠি ওই তো শেষ সীমানা ছিল, আর কোনো বাঁচার অবস্থান ছিল না, হায়াত শেষ হয়ে গিয়েছে। তো আল্লাহ তাকে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীর বুকে কেউ আজীবন বাঁচবে না, আমি পয়গম্বর মৃত্যুবরণ করেছি। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সরকারে দো আলমের হায়াতের জিন্দেগি শেষ মনে হয়ে গেছে। সরকারে দো আলম বলেন, দুনিয়াতে কেউ বাঁচবে না রে উম্মাহ, তবে শোনো, যদি বাঁচতে চাও তাহলে পরকালে যেন ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, সেই ফিকির করার। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আজীবন বাঁচা যাবে না। এই দুনিয়া থেকে একদিন চির শেষ বিদায় নিয়ে ওই 3.5 হাত কবরের মাটিতে শুইতে হবে। ওই যে আজকে আমাদের ওই যে মহল্লা, ওই যে লোকটা চলে গেছে, তার আপনজন তো বিছানায় ঘুমায় পড়ছে, তাকে তো রেখে আসছেন মাটির কবরের ঘরে। কথা বলেন ঠিক কিনা? যেই কবরে কোনো আপনজন নাই, আমার আপনার ওই কবরে বাবা একদিন শুইতে হবে। সরকারে তো আলম বলেন, কবরটা কারো সাথে ভালো আচরণ করবে, কারো সাথে খারাপ আচরণ করবে। সরকার দু আলমের সবচাইতে আদরের কলিজার টুকরা মহাব্বতের মেয়ে ছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? এই ফাতেমা যখন ইন্তেকাল করেন, বাবা, আমার আপনার আমলের অবস্থা কি? আমার আপনার হায়াতের জিন্দেগির অবস্থান কি? ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার আপনার জিন্দেগির হায়াতের অবস্থা কি একবার তাকায় দেখেন যে হযরতে ফাতেমা যখন ইন্তেকাল করলেন, যেই ফাতেমা সাধারণ কোনো নারী নন, যেই ফাতেমার ব্যাপারে সরকারে দু আলম বলেছেন, কিয়ামতের ময়দানে ফাতেমা সকল মহিলাদের জান্নাতি সরদারনি হবে। বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নারী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন রে বাবা, ইন্তেকাল করার পর ফাতেমাকে যে কবরে রাখা হবে, এই কবরের পাশে আল্লাহর পয়গম্বরের এক সাহাবী যায় কবরের কাছে নিকটে জিজ্ঞেস করে, এই কবর, তুমি কি জানো আজকে তোমার এখানে কে শোবে, কে আসবে, তোমার কি এটা জানা আছে? বারবার বলতেছে, এই কবর, তোমার এখানে আজকে এমন একজন ব্যক্তি শোবে, যে ব্যক্তি সাধারণ কোনো মহিলা নয়, যিনি হলেন সরকারে দু আলম, দু জাহানের বাদশা আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা। কথা বলেন ঠিক কিনা? বলতেছে হাসান হোসেনের মা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বামী যেই তার স্ত্রী কবরে আসবে, আলীর স্ত্রী কবরে শোবে, এখানে তাকে রাখা হবে। কবরের কাছে বারবার বলার পর এবার কবরের মাটি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, আপনি আমি কবরের জবানকে খুলে দেন, আমি আপনার পয়গম্বরের সাহাবীর এই প্রশ্নের উত্তর দেয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। সরকারে দু আলমের সাহাবী ওই কবরের নিকটে দাঁড়ায় দাঁড়ায় যখন এই কথা বলতেছিলেন, কবরের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
কবরের জবানকে খুলে দেওয়া হলো। কবর বলে, এ আল্লাহর পয়গম্বর সাহাবী, আমি কবর এমন একটা একাকার ঘর, এমন একটা জায়গা, যেই কবর আমি, যেই কবর কে নবীর মেয়ে, কে আলীর স্ত্রী, কে হাসান হোসেনের মা, এই পরিচয় আমি কবর চিনি না। কে এমপি, কে মন্ত্রী, কে মিনিস্টার, কে মুফতি, কে মুহাদ্দিস, কে বক্তা, কে বড় হুজুর, কে ইমাম, কে মুয়াজ্জিন, কে মাতাব্বর, এই পরিচয় কবরে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো উপকার আসবে না। কবর বলে, আমি দুইটা জিনিস চিনি। কয়টা জিনিস? জোরে বলেন। দুইটা জিনিস চিনি। ওই দুইটা জিনিস যে নিয়ে আমি কবরের কাছে আসতে পারবে, আমি কবর তার সাথে বন্ধু সুলভ আচরণ করবে। বলেন না সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসের এক নম্বর, আল্লাহ তাআলা বলেন, যদি কেউ কবরে যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারে, তাহলে ওই কবরটা তার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আর দুই নম্বর বিষয় হলো, যদি কেউ নেক আর আমল নিয়ে কবরে যাইতে পারে, আল্লাহর সন্তুষ্ট নিয়ে, তাহলে তার জন্য কবরটা হবে জান্নাতের বাগিচা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি ঈমান আর নেক আমল নিয়ে কবরে চলে আসতে পারো রে গোলাম, তবে আমি আল্লাহ কথা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। জান্নাতের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে উঁচু মাকামের জান্নাত আমি আল্লাহ তোমাকে উপহার দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। উপহার।
দান করব। কেমন জান্নাত? খালিদিনা ফিহা আবাদা, যেখানে উদখুলু, যেখানে প্রবেশ করার পরে আর জীবনে কোনোদিন বের হতে হবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাকে আমি এমন জান্নাত দেব যে জান্নাত হবে আরামদায়ক, ফলদারওয়ালা, সুসজ্জিত জান্নাত। সরকারে দো আলম বলেন, এ আমার বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়া সাজাইছেন? সরকারে দো আলম বলেন, জান্নাতের যে দেওয়াল হবে, দেওয়াল, আমরা দুনিয়ার বুকে বাড়ি করতে গেলে দেওয়াল করি, করি কিনা কথা বলেন বাজান? দেওয়াল করি ইট দিয়ে, এরপরে সিমেন্ট বালু মিক্স করে পানি মিক্স দিয়া, এরপরে আমরা দেওয়াল গাঁথি, কথা বলেন ঠিক কিনা? সরকারে দো আলম বলেন, জান্নাতের এরকম দেওয়াল হবে, দেওয়ালের মশলা হবে, দেওয়ালের মশলা গোলানো হবে মিশকে আম্বর দিয়া, বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতের যে ইটগুলা হবে, ইট, দেওয়ালের যে ইটগুলা গাঁথবে, আল্লাহর পয়গম্বর বলেন, একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই জান্নাত, যে জান্নাতে ঢুকলে মানুষের দিলের ভিতরে ভিন্ন কোনো ভাবনা চিন্তা ফিকির হবে না, কোনো চিন্তাই তার ভিতরে ঢুকবে না। জান্নাতে ঢোকার পরে মানুষ একটা ঘর যতই সুন্দর থাকুক না কেন, 1 ঘন্টা 2 ঘন্টা পরে এমনি বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যদি তাকে বলেন, অনেক সুন্দর করে সাজাইছি, তুমি মিয়া বাইর হইলা কেন? বলে, যতই সুন্দর করে সাজাও, এক জায়গায় বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? যারা প্রতিদিন নিয়মিত আকারে গোস্ত খায়, ভালো জিনিস খায়, তারা চিন্তা করে, এই ভালো জিনিস প্রতিদিন আর ভালো লাগে না, যদি মাঝে মাঝে একটু ডাল খায়, আলু ভর্তা খায়, একটু মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? ওরকম ভাবে বাবা, দুনিয়ার বুকে মানুষের রুচি এক সময় বন্ধ হয়ে যায়, তার চাহিদা রুচি এক সময় বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত রেখে দিয়েছি রে গোলাম, যে জান্নাতে ঢোকার পরে মানুষ কোনোদিন জবানে বলবে না, আর এই জান্নাতে থাকবো না। আল্লাহ বলবে, জান্নাতে ঢুকবা, আর কোনোদিন বের হইবে না। সুবহানাল্লাহ। এমন নিয়ামত জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আমার আলোচ্য বিষয় হলো বাবা, আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যু কার জন্য কষ্টদায়ক, কার জন্য আরাম? সরকারে আলম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, এই মৃত্যু মুমিন যারা মুত্তাকি হবে তাদের জন্য মৃত্যুটা হবে উপহার স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আর যারা বেঈমান, যাদের ভিতরে ঈমান থাকবে না বাবা, তাদের জন্য মৃত্যুটা হবে যন্ত্রণাদায়ক, বিপজ্জনক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পয়গম্বর আরেক হাদিসের ভিতরে বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা মুমিন যারা হবে, মুত্তাকি হবে, তাদের জন্য এটা জান্নাতের জায়গা না, এটা আরামের জায়গা না, শান্তির জায়গা তাদের জন্য এটা না। আল্লাহ তাআলা বলে, গোলাম রে, দুনিয়ার শান্তি তোর জন্য চিরস্থায়ী রাখি নাই রে, তোর জন্য চিরস্থায়ী শান্তি আমি আল্লাহ জান্নাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। দুনিয়াটা মুমিন মুত্তাকি যারা হইবে তাদের জন্য দুনিয়াটা হলো একটা জেলখানা, কয়েদখানার মতো, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন সমাজে যারা হক কথা বলে তাদের বিরুদ্ধে লোক বেশি, কথা বলেন ঠিক কিনা? যারা আজকে হক কথা বলে বিচার করে, যারা সমাজের গুনাহ যেই কাজের সয়লাব চলতেছে এই ব্যাপারে যারা কথা বলে, এটাকে ডাউন করার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য, তাকে হত্যা করার জন্য, তাকে ডাউন করার জন্য শত শত মানুষ তার বিপক্ষে দাঁড়ায় যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা পয়গম্বর বলেন, যারা ওই হক কথা বলে তাদেরকে ডাউন করার জন্য চেষ্টা করো, তাদেরকে তোমরা ডাউন করতে পারবা না, কারণ তারা যেই কথা বলে এটা তাদের কথা না, এটা হলো আল্লাহ পাকের কথা, বলেন ঠিক কিনা? এটা হলো আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে যারা হক কথা বলে, সত্য কথা বলে, সত্যের উপর চলে রে, আল্লাহ তাআলা বলেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হক বাতিলের লড়াই একদিনের জন্য না, কিয়ামত পর্যন্ত চলবে।
তবে শোনো রে মুমিন, যারা হকের পথে থাকবা, হকের পথে থাকতে থাকতে তুমি যদি মৃত্যুবরণ করো, আমি আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই বিজয় দান করবো। বলেন না সুবহানাল্লাহ। আমরা হকের পক্ষে না হকের পক্ষে? জোরে বলেন। কারা কারা হকের পক্ষে দুটি হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা বলেন, হকের বিজয় একদিন আগে হোক একদিন পরে হোক, আমি আল্লাহ তাআলা তাকে বিজয় দিবই দিব। এটা আল্লাহ তাআলার ওয়াদা। বলেন না সুবহানাল্লাহ। ও গোলাম, দুনিয়ার বুকে যে কয়দিন বাঁচবো রে, মৃত্যুবরণ যেহেতু একদিন করতে হবে, যতদিন বাঁচবো তো সিংহের ন্যায় বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকে লাভ নেই। কথা বলেন ঠিক কিনা? যদি বাঁচতে হয় রে যুবক, ওসমান হাদির মতো এক ঘন্টা বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? হাজার বছর ওসমান হাদির মতো এক ঘন্টা বেঁচে থাকবো, তারপর এই জীবনের দাম আছে। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজিরা, এ যুবক ভাই, আজকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা শক্তি দিলেন, সামর্থ্য দিলেন। আমি আপনি ভাবতেছি যে শক্তি সামর্থ্য আমার জীবনের সফলতা। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শক্তির হিসাব আমি আল্লাহ একদিন নিব। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, তুমি ও যুবক উসমান হাদি, ও তো যুবক, তুমিও মায়ের সন্তান, উসমান হাদিও মায়ের সন্তান। কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখো না, এক উসমান হাদি শুধু বাংলাদেশ নয় রে, পুরা বিশ্বকে একটা চ্যালেঞ্জ দিয়ে রেখে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা জীবন, যেই জীবন মৃত্যুবরণ করলো তার দাম আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, এমন জীবন, এমন জীবন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে তুমি হাসিবে কাঁদিবে ভুবন। এমন জীবন, এমন জীবন তুমি করোনা গঠন, এমন জীবন তুমি করোনা গঠন, মরিলে তুমি কাঁদিবে, হাসিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, তাকায় দেখো না, ওসমান হাদি মৃত্যুবরণ করেছে হাসতে হাসতে, আর তার জন্য আজকে পুরা দুনিয়া কাঁদে। কথা বলেন ঠিক কিনা? সরকারে তো আলম বলেন, যারা আল্লাহ তাআলার রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলিও না, তোমাদের তো একদিন মৃত্যুবরণ করতে হবে। কুকুরের মতো মৃত্যুবরণ করে কোনো লাভ নাই। কুকুর মরে, গরু মরে, শিয়াল মরে, কত পশু পাখি মারা যায়, কত মানুষও তো মারা যায়। কথা বলেন ঠিক কিনা? ওই কুকুর বিড়ালের মতো মরার কোনো দাম নাই রে। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, সিংহের ন্যায় দ্বীনের উপর ইস্তেকামতের সাথে যদি কেউ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে যায়, ইনসাফ কায়েম করতে যায়, যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহর পয়গম্বর বলে তার জন্য আল্লাহ তাআলা সুসংবাদ শুনাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুকতুলু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে তারা মৃত্যুবরণ করে না, তারা মরে না, তারা জীবিত। বলেন না সুবহানাল্লাহ। কে বলেছেন? কে জোরে আওয়াজে বলেন কে? আরে জবান খুলেন কে? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, আল্লাহ তাআলার ঘোষণা, যারা মালিকের রাস্তায় জীবন বিলীন করে দেয় তারা মৃত্যুবরণ করে না, তারা জীবিত। আল্লাহ তাআলা বলে, তারা তো জীবিত, এটা তুমি বুঝতে পারো না, এইটার বোঝার শক্তি, সামর্থ্য, জ্ঞান, বুঝ আমি আল্লাহ তোমাদেরকে দান করি নাই। বলেন না সুবহানাল্লাহ। সরকার তো আলম বলেন, যদি কোন উম্মত আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে রে, ওই শহীদ ব্যাপারে সরকারে দো আলম কি সুন্দর সুসংবাদ জানাইছেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, সরকারে দো আলমের সন্তুষ্টি অর্জনের জন্য যেই ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করে রে, তাদেরকে মৃত্যুবরণ করেছে এটা বলার নিষেধ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার পয়গম্বর বলে যে আল্লাহ তাআলার রাস্তায় শাহাদাত বরণ করলো, আল্লাহ তাআলা তাকে কি মর্যাদা দিবে? আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, কিয়ামতের ময়দানে হাজার হাজার, কোটি কোটি, লক্ষ লক্ষ জনতার সামনে আল্লাহ তাআলা বলবে, ও গোলাম, ও বান্দা, তুমি আমার দিন প্রতিষ্ঠা করার জন্য, তুমি আমার দিন প্রতিষ্ঠা করার জন্য, তুমি আমার সন্তুষ্টি লাভের জন্য রে তোমার জীবনটাকে দামি দৌলত, এই জীবনটাকে আমি আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছো রে, এই জন্য আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে আজকে তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই হুজুর এসে বলেছেন, আমার কথা শেষ করে দিতেছি। আল্লাহ তাআলা এত মর্যাদা একজন যে ব্যক্তি শাহাদাত বরণ করে তার জন্য রেখে দিয়েছেন। আমার আপনার দিলে কি শাহাদাতের তামান্না নাই? কথা বলেন, আছে কি নাই? কার কার দিলে শাহাদাতের তামান্না আছে? দুটি হাত তুলে আল্লাহকে দেখায় দেই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলের হাতকে কবুল করুক, বলেন না আমিন। আল্লাহ তাআলা বলেন, সকলের মৃত্যু শাহাদাতে মৃত্যু হয় না রে, সকলের কপালে মৃত্যু শাহাদাতে মৃত্যু জোটে না। এই জন্য ভাই সরকারে দো আলম বলেন, সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, মালিক আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দেন। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু চাইতে হয় আল্লাহর কাছে। ওসমান হাদি তো তার দিলের তামান্না তো ছিল এমন যে সে আল্লাহ তাআলার কাছে আশা ছিল এরকম যে আমার মৃত্যু যেন হয় হাসি মুখে, আমার মৃত্যুটা যেন হয় ইমানি হালাতে। তো আল্লাহ তাআলার রাস্তার জন্য আমার মৃত্যু হলে আমার কোনো আফসোস নাই, আমার এই জীবনের কোনো পরোয়া আমি করি না। যদি আমার জীবনটা আল্লাহর রাস্তায় চলে যায় তো আমি ওসমান হাদির এক জীবনের গেলে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোস নাই, আমার মালিক যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এরকম তামান্না সকলের দিলে থাকা দরকার। কথা বলেন ঠিক কিনা? তো আমি যে বিষয়টা বুঝাইতে চাইছিলাম বাজান, যে আমাকে আপনাকে সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যু তো গরু ছাগলেরও হয়, কুকুরেরও হয়, কথা বলেন ঠিক কিনা? তো ওই মৃত্যু আর একজন মানুষ, একজন দিনদার, একজন মুমিন মুমিনাতের মৃত্যু কখনো এক হয় না। কথা বলেন ঠিক কিনা? তো আমার আপনার মৃত্যুতে এমন কামনা করা দরকার। আর এই মৃত্যু কি জীবন ভরে নামাজ ছাইড়া আসবে? কথা বলেন। জীবন ভরে যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কাজ করছে, ওলামায়ে হকের বিরুদ্ধে কাজ করছে, দ্বীনের বিরুদ্ধে কাজ করছে, যে ব্যক্তি দ্বীনের মজলিসে বসে দ্বীনের কথা শুনে এরপর তার কাছে বিরক্ত লাগে। আছে না এই পদের লোক? খালি বারবার ঘড়ির দিকে তাকায়, এই সময় মনে শেষ হয়ে গেছে, হুজুর তাড়াতাড়ি শেষ করে না কেন? তার কাছে তিক্ত লাগতেছে। তাহলে বোঝা গেল তার ইমানে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ তাআলা বলেন, যখন কোন মুমিন, কোন মুমিনা কোরআন হাদিসের কথা শুনতে থাকে, ইমানি কথা শুনতে থাকে, তখন তার মরা ইমানটা তাজা হইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি তার ভিতরে বিরক্ত বোধ কাজ করে, তাহলে বোঝা যাবে তার ইমানে সমস্যা আছে, তার ইমান দুর্বল হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত আবার রাত অনেক হয়ে গেছে, কারণ সারা রাত ওয়াজ করে ফজরের নামাজ কাজা করে এই ওয়াজের কোনো মানে নেই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বয়ান এখন ছেড়ে দেব। তবে আমার মূল যে বিষয়টা বোঝানোর উদ্দেশ্য যে বাবা, আমি আপনি আজ জীবন এই দুনিয়াতে বাঁচার জন্য আসি নাই, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। যেহেতু আয়াত পড়েছিলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন সকলকে এই মৃত্যুর পেয়ালা আস্বাদন করতে হবে, এই মৃত্যুর পেয়ালা সকলকে পান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো ওই মৃত্যু আসার আগেই আমাকে আপনাকে ওই কবরের প্রস্তুতি গ্রহণ, ওই মৃত্যুর পূর্বের প্রস্তুতি গ্রহণ আমাকে আপনাকে এখন থেকে এই মুহূর্ত থেকেই গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি মরার পরে? যে ব্যক্তি আজকে চলে গিয়েছে, ওই ব্যক্তি যদি চিন্তা করে আমি একটা সেজদা দিয়ে আসি, আর সুযোগ আছে? যদি বলে আমি একটা সালাম দিব, আর সুযোগ আছে? যদি বলে আমি একবার সুবহানাল্লাহ বলবো, সুযোগ আছে বাবা? আর কোনো সুযোগ নাই। অথচ হাদিসের ভিতরে আছে, মানুষ যদি জীবদ্দশায় একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো যদি কেউ ইখলাসের সাথে আমলের নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একবার পাঠ করে, তো সরকারে দো আলম বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত, ডান থেকে বাম পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এই দুনিয়ার যত ফাঁকা জায়গা আছে, এই সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলে নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার আর এই সুযোগ আছে বাজান? আর নাই। এই জন্য এখন থেকে নিয়ত করতে হবে যে এটা সামনে আমাদের একটা বিশাল সুযোগ, আমার আপনার জিন্দেগিকে শুধরানোর জন্য মাহে রমাদান মাস আসতেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এখন যে মাসটা চলতেছে বাবা, এটা খুব ফজিলতপূর্ণ মাস। এই জন্য এই মাস আসা হলো, এই মাসে আমাকে আপনাকে শিক্ষা দেয় যে রমজান মাসে তুমি গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকবা, গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকবা, ওইটা শিক্ষা দেওয়ার জন্য তার পূর্বের দুই মাসের কথা সরকারে তো আলম বলেছেন, যখন তোমাদের মাঝে রজব শাবান মাস চলে, তখন তোমরা গুনাহকে ছেড়ে দাও, গুনাহ থেকে হেফাজত থাকো এবং নেক কাজ বেশি বেশি করো, অভ্যাস করো, কারণ তোমার দ্বারা যেন এমন না হয়ে যায় যে রমজান মাসে তোমার দ্বারা পাপ হয়ে যায়। কারণ রমজান মাসে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, এমনি যদি একবার 10 বার সওয়াব হয়, আর রমজান মাসে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, একবার সুবহানাল্লাহর বরকতে আল্লাহ তাআলা 70টা নেক তার আমলনামায় লিখে দেন।
আমরা কারা কারা চাই যে আমাদের হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছায়? দুই হাত তুলে আল্লাহকে দেখাই দিই। দুই হাত তুলে টান টানা করেন সবাই, সবাই হাত উঁচা করেন, লাড়া দেন এইভাবে। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। হাত নামাইবেন না, হাত টান টানা করে রাখেন, আমি নেমে যাবো এখন ইনশাআল্লাহ। বলেন, আয় আল্লাহ, আপনি আমাদের এই হায়াতের জীবনটাকে রমাদান পর্যন্ত পৌঁছায় দেন। বলেন না আমিন, আমিন, আমিন। হাত নামান। তো মৃত্যুর প্রস্তুতি এবং কবরে যদি শান্তিময় ভাবে থাকতে চাই, গুনাহ ছাড়তে হবে, অন্যায় ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম মেনে চলা, নবীর সুন্নত তরিকায় চলা, সকল ওয়াজের মূল ওয়াজ হলো এটা। আল্লাহর হুকুম মেনে চলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করা? সুন্নত তরিকায় চলা এবং হারাম বর্জন করা, হালালকে গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোকে সর্বপ্রথম আমাকে এবং আমাদের প্রত্যেককেই পর্দার আড়ালের মা বোনদের সহকারে আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার কথার ভিতরে যদি কোনো ত্রুটি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আল্লাহ ক্ষমা করুন। সঠিক কথার উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলের কাছে দোয়া চাই। আমি ছোট মানুষ, অনেক কষ্ট দিয়েছি আপনাদেরকে। আমি একটা ছোটখাটো একটা মাদ্রাসা করেছি, তো এই মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন মাদ্রাসায় বহুত টাকা দেন এবং মাদ্রাসার স্থায়িত্ব জায়গার প্রয়োজন, ঘরের প্রয়োজন এবং ছাত্র আলহামদুলিল্লাহ আছে, ছাত্রের প্রয়োজন আছেন। তা আপনাদের অন্তর খুলে দোয়া করবেন। আমি ছোট মানুষ, আমি কারো সন্তানের মতো, কারো যুবক ভাই, কারো ভাইয়ের মতো। আল্লাহ তাআলা যেন যতদিন জীবদ্দশায় বাঁচায় রাখেন, ইখলাসের সাথে প্রত্যেকটা সন্তানকে যেন আমার।